শক্তির উৎস কি এই সরকারের শুনেন এই সরকারের শক্তির উৎস হলো যে হলো বাংলাদেশের একমাত্র অরাজনৈতিক অনির্বাচিত সরকার যা নাকি দেশে থাকা সকল রাজনৈতিক দলের সমর্থন নিঃশর্ত সমর্থন পেয়েছে এই ছিল তাদের শুরু দিকে শক্তি এখনো পর্যন্ত বাংলাদেশের বড় কোনো রাজনৈতিক দল বিএনপি সহ কেউ কিন্তু এই সরকারকে সরাসরি অসহযোগিতা করেনি এটাই তাদের শক্তি তারা মনে করতেছে যে এই শক্তিটা আমি বলি আমি কেউ করবে না কালকে যদি বিএনপি নিচে থেকে সরে যায় খাবি খাওয়ার মতো অবস্থা হবে গভর্নমেন্টের যা হতে পানিতে এ অবস্থা হবে এদের পক্ষে কে দাঁড়াবে কালকে যদি বিএনপি বলে যে আমি সরকারের সঙ্গে আর নাই বলুকটা এই সরকারের মাথা খারাপ হয়ে যাবো তোরা ভাই আমি তো ওইভাবে করে বলি বিএনপি এই সরকারের সবচেয়ে বড় শক্তি তোদের বিএনপিও বুঝেনা বুঝতে পারছে হারমোনিয়াম পার্টিতে পরিণত হচ্ছে কিনা একদমই না প্রশ্নই ওঠে না বিএনপি তার সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং এখনো দিচ্ছে আপনি লক্ষ্য করেছেন যে বিএনপির মধ্যম সারির নেতারা এমনকি বিএনপির স্ট্যান্ডিং কমিটির নেতারাও অনেক সময় এই সরকারের বিরুদ্ধে কঠোর শব্দ উচ্চারণ করলেও বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান এবং যিনি এই দল থেকে গত সতেরো বছর একক হাতে ধরে রেখেছেন এবং দল থেকে এই জায়গাতে নিয়ে তিনি কিন্তু এখন পর্যন্ত খুব শক্ত বলেনি আনটিল যতক্ষণ পর্যন্ত না এই করিডোর এবং এই বন্দর নিয়ে আলাপ উঠেছে এখন কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান শক্ত ভাবে বলেছেন যে যেই সিদ্ধান্তগুলোই সরকার নিচ্ছে এই সিদ্ধান্তগুলোই সরকারের নেবার কথা নয় এবং পরবর্তীতে যে সরকার আসবে তাকে কিন্তু এই সরকারের সিদ্ধান্তের সকল দায়ভার বহন করতে হবে প্রথমে যখন করিডোর নিয়ে আলোচনা হলো আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলছেন সরকারের অতি বাচাল অতিরিক্ত কথা বলা প্রেস সচিব তিনি অন্যভাবে কথা বলছেন অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার সাথে প্রেস সচিবের কথার কোনো মিল নাই দুই হচ্ছে যখন আমরা বন্দর নিয়ে আলোচনা শুরু হলো তখন আমরা দেখলাম যে তারা দাবি করছেন বন্দর হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড এবং এই চট্টগ্রামের এই বন্দরটি যদি আরো বেশি সচল এবং সক্ষম করা না দেয় তাহলে নাকি শরীর যথেষ্ট রক্ত পাবে না এবং যথেষ্ট মানে সামনের দিকে এগুতে পারবে না আমি দেখছিলাম কখন আমরা বিদেশিদের হাতে বন্দর দেই সাধারণত বন্দরে বিদেশিরা বিনিয়োগ করে বন্দর তৈরি করে মানে টার্মিনাল দুঃখিত বন্দর মানে টার্মিনাল তৈরি করে টার্মিনাল প্রথম কয়েক বছর তারা সেটা ম্যানেজ করে তাতে কি হয় একটা দেশ বিনা ব্যয়ে একটা টার্মিনাল পায় এবং সেটা রক্ষণাবেক্ষণ যেহেতু বিদেশিরা বেশ কয়েক বছর ধরে করে কারণ তাদের কষ্ট তারা সেভাবে তুলে নিয়ে যায় যাতে বন্দরের ওই দেশের মানুষ যারা আছে তারা একটা দক্ষ জনবল হিসেবে বন্দরে গড়ে ওঠে কিন্তু যে টার্মিনালটা নিয়ে কথা হচ্ছে সেই টার্মিনাল অলরেডি তার সক্ষমতার চেয়ে তিরিশ লক্ষ টন বেশি মানে মাল গত বছর তারা আনলোড নোড আনলোড করতে পেরেছে অতি সক্ষম এবং যেই বন্দরটিতে ইনভেস্ট করে আর কিছু করবার নাই কারণ পাশেই নৌ বন্দর সেটার পেছনে কেন বিদেশি বিনিয়োগ আসছে প্রশ্ন তো করতেই পারি দুদিন আগে আমরা আরেকটি প্রাইভেট টেলিভিশন চ্যানেলে ওই অতি কথক আমাদের প্রেস সচিবের একটা ইন্টারভিউ একক ইন্টারভিউ গেছে আমি ওনাকে বারবার এই কথাগুলো বলছি কারণ উনি যখন গণমাধ্যমে কথা বলেন উনি রাজনীতিবিদদের খুব অসম্মান করে কথা বলেন তো ওনাকে আমি যেহেতু সম্মান বিষয়টা রেসিপ্রোকাল প্রকাল আপনি আমাকে দেখালে আপনি সম্মান পাবেন উনি যেহেতু রাজনীতিবিদদের সম্মান করে কথা বলেন না তো আমিও মনে করি এই বাচাল প্রেস সচিবকে নিয়ে খুব সম্মান নিয়ে কথা বলার কিছু নাই ওনার একক ইন্টারভিউটা আমি দেখছিলাম সেখানে তিনি অ্যাঙ্কর তাকে প্রশ্ন করার কারণে তিনি অ্যাঙ্করকে বামপন্থী বলেছেন সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন তিনি বামপন্থী রাজনীতিবিদদের বনসাই বলেছেন যারা নিজেরা বামুন হয়ে থাকে এবং তারা রাজনীতির সবকিছুই বামুনের চোখে দেখে এবং তিনি যখন আমার প্রসঙ্গে প্রশ্ন করেছেন অ্যাঙ্কর তিনি আমারকে লেখাপড়া করতে বলেছেন তো আমরা তো বাংলাদেশের মানুষজন মোটামুটি মূর্খ ওনারা তো সে কারণেই এক দল দক্ষ বিদেশি দিয়ে বাংলাদেশ এখন চালাচ্ছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব আরো যেমনটি বলেছে যে এই সরকার গণভ্যুত্থানের সরকারের মতো না আমি আসছে। আসছি সরকারের আমি সেই জায়গায় আসছি সেই জায়গায় আসছি সেই জন্য আমি এত কোনো কথা বললাম তো এই বাচাল প্রেস সচিবের কাছে আমি অশিক্ষিত নিয়ে প্রশ্ন করার কারণে ওই অ্যাংকার হচ্ছেন বামপন্থী আর বামপন্থীরা হচ্ছেন বনসাই তো আমি ওনার জানাই যে কথাটি উনি বলেছেন উনি তো অনেক পড়াশোনা নিশ্চয়ই নাহলে ওনার বাকি সবাইকে মূর্খ কেন মনে হয় উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি উনি তো পাওয়ারটা খুব এনজয় করছেন ওনাকে দেখলেই বোঝা যায় কিন্তু উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি ওনার উৎস কি ক্ষমতা ওনার ক্ষমতার উৎস হচ্ছে একটা রেফারেন্স যেটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছ থেকে নেওয়া হয়েছে এখন আপনি আসেন সেই রেফারেন্স কি লেখা আছে আমরা একটু দেখি সেই রেফারেন্স লেখা আছে এমতাবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান নাই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন সংবিধান থেকে হাসিনা তুলে দিয়েছে উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এক্তিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার অন্য কোনো কাজ না ডে টু ডে নির্বাহী কাজ এক্সিকিউটিভ ডিউটি পালনের জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের নিযুক্ত করিতে পারিবেন এবং এই রেফারেন্স অনুযায়ী কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আমাদের উপদেষ্টাদের আপনি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে আপনি প্রধানমন্ত্রী বলতে পারবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আছে এই সরকার আসার পর একটা অধ্যাদেশ করেছিল সেই অধ্যাদেশে সরকার বলেছিল যে প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেশার মন্ত্রী পদমর্যাদা করবেন সেই উপদেষ্টা কোণ এক অজানা কারণে চাপা পড়ে গেছে অজানা কারণটা কি জানেন অজানা কারণটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রী তো দূরেরই কথা আপনি সংসদ সদস্য এমপিয়া হতে পারবেন না যদি আপনি বিদেশী নাগরিক হন এই সরকারের উপদেষ্টা পরিষদ আর এক্সটেন্ডেড ভার্সন আমাদের নিরাপত্তা উপদেষ্টা যে পদটা বাংলাদেশে কোনোদিন ছিলই না সেটাকে তৈরি করা হয়েছে এরা প্রত্যেকে অন্তত বারো থেকে ১৪ জন বিদেশী নাগরিক আছে নিরাপত্তা উপদেষ্টা ইতিমধ্যে সে অভিযোগ নাকচ করেছে উনি কি বলেছেন উনি কথার মার প্যাচ দিয়েছেন উনি একবারও বলেন নাই উনি বলেছেন আমি বাংলাদেশের নাগরিক হিসেবে কিন্তু অন্য কোনো দেশের নাগরিকত্ব তার নাই ডুয়েল সিটিজেনশিপ নাই সেটা কিন্তু উনি বলেন নাই এক দুই হচ্ছে আমাদের সেই অতি বাচাল প্রেসসচিবকে এই প্রশ্ন করা হয়েছিল বার বার করা হয়েছিল এই বাচাল প্রেসসচিবও একবারও বলে নাই যে এই উপদেশটা পরিষদে বিদেশি করোনাগর এরা তিনি নিয়ে বলেছে যে এটা অভিযোগ উত্থাপন করে সে প্রমাণ করবে কেন

সেন্ট মার্টিনে কিন্তু পর্যটন নিষিদ্ধ এই তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি আবারও ওই উপস্থাপক এবং আমাকে মূর্খ বলেছেন কিন্তু ঠিক কেন সেন্ট মার্টিন পরিবেশ রক্ষার কথা উনি বলেছেন কিন্তু পরিবেশ সকল কিছু গিয়ে সেন্ট মার্টিনেই জমা হলো বাংলাদেশে খাল বিল নদী নালা মানে সমস্ত কিছু ভরাট করে সমস্ত কিছু বুড়িগঙ্গার কথাই ফর এক্সাম্পল ধরেন আপনি এগুলো কোনো জায়গায় পরিবেশ আহ ইয়ে হলো না বায়ু দূষণে বাংলাদেশ সারা বিশ্বে এক নাম্বার হয়ে যায় প্রতিদিনই ঢাকা শহর এক নম্বরে চলে আসে সেটা নিয়ে কিছু হলো না আপনার কাছে মনে হলো এর প্রবাল অর্থাৎ বাংলাদেশে যেন অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ শুধুমাত্র সেন্ট মার্টিন এর সুযোগ ফারহানা মাসুদ কামাল করিডোর বন্দর ব্যবস্থাপনা কাতারকে বাংলাদেশের সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেয়া এবং সেন্ট মার্টিন নিয়ে অসচ্ছতা সবকিছু নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যেখানে আসলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা অন্যদিকে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানালেন এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে বিপরীতমুখী বক্তব্য আসলে কেন এটা তো রুবিন ফারানা খুব সুন্দর করে সময় নেন আমাদের উনি তো উনি যে কোর্টের যে আদালতের যে রেফারেন্সটা উল্লেখ করলেন সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা করে নাই বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে মানে এদেরকে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে দিতে যাচ্ছে তার নিয়োগ লোকেরা মানে আপনি একজন আপনি নিয়োগ করতেন সে আপনাকে যে কোনো সংবাদ দিতে পারে না তো নিয়োগ করতে অধিকার আছে নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি যদি বলে কি বুঝে বলে জানি না তার নিয়োগ করতে নাকি ছাত্ররা

আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে প্রশ্ন করি আসছি একদম মানুষকে উড়াই দিয়ে না সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই কিছু তো বুঝি ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি আমি ওখানে কি করেছি কি বলেছি আমার ওই এই জিনিসটা দেখতে বলে আরেকবার আমি বলেছি যে জিনিসটা যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে বিভিন্ন জন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক আমার প্রশ্নটা হলো ক্লিয়ার করুন আমি ওই সংশ্লিষ্ট আপনারা ক্লিয়ার করুন আপনারা বলুন যে কে দেশের নাগরিক নাকি ওই দেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিক নাকি আপনার স্ট্যাটাসটা কি আপনাদের আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি

ইন্ডিকেশনটা কেন আমাকে দেখে দেন আমি দেখি ভাই এগুলো সমস্ত কিছু করবেন আপনি মূলটা কষ্ট করেন প্রমাণ করেন আমি আপনাকে বলি কতগুলি কথা এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন লামিয়া মুর্শিদ খুব পাওয়ারফুল কিন্তু উনি যে কানাডা নাগরিক এখন আমাকে একজন বলছে দেখেছি আমি নিজে দেখেছি দশ বছরে সব আমি চেক করতে চাই চেক করুক চেক করতে দেখে আমাকে আমি প্রমাণ করে দেবো কে কি গত পাঁচ দশ ইমিগ্রেশন সমস্ত ডাটা আমাকে দেখার অধিকার দেখানি প্রমাণ করতে পারি কি না পারি সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না আর বলবেন যে প্রমাণ করেন আর আপনি বলেন না আপনি চ্যালেঞ্জ করেন তো এইগুলি বলে লাভ নাই এই এইগুলি বলে লাভ নাই আপনি করেছেন আমি স্যার সে আমার সরাসরি টিচার ছিল ঢাকার মধ্যে আমি তার ছাত্র ছিলাম উনি আমেরিকার জন্য গেছেন আজকে থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে উনি ওখানে যাওয়ার পরে কি করছেন আরেকটা দিন ওখানে ইউনিভার্সিটি টিচার উনি না করেন না মনির হায়দার আমার কলিগ ছিল আমার কলেজ ছিল সে আমার সঙ্গে একই পত্রিকা আমরা চাকরি করতাম সে আমি জানি না আমি বলে না আমি তো আমেরিকার নাগরিক না প্রমাণ করে না এই যে আমরা দেখছি বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একের পর এক নতুন